Yo, adakah yang minat nih aku tes pagi-pagi nih? Adakah yang minat? Wah, gol. Gol.
রাত্রে দেয়।
Yo, adakah yang minat nih aku tes pagi-pagi nih? Adakah yang minat?
কঠিন সময় পার করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। কোথায় যেন হারিয়ে গেছে তাদের চেনা ছন্দ। দুই যুগ ধরে বিশ্বকাপ শিরোপা নেই, এমনকি ফাইনালও খেলতে পারছে না। গত আসরে কোপা আমেরিকাও হাতছাড়া হয়েছে। এবারও শুরুটা হয়েছে হতাশার ড্র দিয়ে। দুর্বল কোস্টারিকা তাদের রুখে দিয়েছে। পরের ম্যাচে না জিতলে গ্রুপ পর্ব থেকেই বিদায় শঙ্কা ছিল ব্রাজিলের। অনেক বাঁচা মরার লড়াইয়ে প্যারাগুয়ের বিপক্ষে জ্বলে উঠেছিলেন ভিনিসিয়ুসরা। 4-1 গোলে জয়ে হলুদ শিবিরে স্বস্তি নেমে আসে।
এক আকাশ সমান স্বপ্ন নিয়ে আজ মাঠে নেমেছে ব্রাজিল। এখন খেলছে ব্রাজিল বনাম কলম্বিয়া। 33 মিনিট যেতে না যেতেই ব্রাজিল এক গোল, কলম্বিয়া 0 গোল। ব্রাজিলকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে আজকের ম্যাচটি জিততেই হবে। যদি ম্যাচটি ড্র হয়ে যায় তাহলে কলম্বিয়া হয়ে যাবে গ্রুপ চ্যাম্পিয়ন। ব্রাজিলের জীবনে নেমে আসবে আরেকটা হতাশা। অবশ্যই তোমাদের পছন্দের দল কোনটি সেটা কমেন্ট করে জানিয়ে দিবা। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পেজটি ফলো করে রাখো।